তো আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি স্কুল থেকে রান্না এখানে চলে এলাম স্বাস্থ্যকেন্দ্রে, এই পঞ্চায়েত অফিসে। এবার মিটিং আছে, মিটিং সেরে তারপর কথা হবে। তো পঞ্চায়েত অফিসে আজকে আমাদের স্বাস্থ্যকেন্দ্রের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা এখানেই দিতে হলো আজকের। সেকেন্ড এএনএম, স্বাস্থ্য সুপারভাইজার, স্বাস্থ্যকর্মী সবাইয়ের সঙ্গে। তো আমি এসে পৌঁছে গেছি, এবার ঢুকবো। তো এখন আড়াইটা মতো বাজে। তো পঞ্চায়েতের আমাদের মিটিংটা শেষ হলো, এবার বাড়ির দিকে যাব। এখন স্বাস্থ্যকর্মী আর সুপারভাইজার, সেকেন্ড এএনএম সব এখনও আলোচনা করছে, ওখানে রিপোর্ট জমা পড়েনি। ওদের রিপোর্টটা গোপালবাবুর কাছে একটু পরে দেবে, আমাদের রিপোর্টটা দিয়ে দিলাম।
তাহলে এর মধ্যে সবটা দিই, কিন্তু দেখতে নেই।
তো চলে এলাম বাজার কলকাতা। এখানে পঞ্চায়েত থেকে বাড়িতে গেলাম, গিয়ে আর একটু পোশাক ছাড়লাম, ছেড়ে তারপরে চেঞ্জ করে চলে এলাম কেনাকাটা করার জন্যে।
হ্যাঁ, এসে এইসব গন্ডগোল করে টোরে আর চলে যাবো।
তো বন্ধুরা, এই শাড়িটা কিনেছি আমি আমার মাসিমার জন্যে, এটা কিনেছি ওনার বড় বৌমার জন্যে, এটা কিনেছি ওনার ছোট বৌমার জন্যে।
আচ্ছা, আর আমি বলে।
হুম, এটা সরাই।
তো আর এই তিনটে গেঞ্জি কিনলাম, তিনটে গেঞ্জি আর চারটে শাড়ি। বসিয়ে দিলাম আমি চা। আর আমার ছেলেও বাড়ি চলে এসছে, ওর জন্য আমি তো রাত্রের মেনু আজকের আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ আর এদিকে ডাল। তো এখন নটা বাজে, আমি খাতা সারতে সারতে নটা বেজে গেল। এখন তাড়াহুড়ো করে এটাই বসিয়ে দিলাম। তো।